নমস্কার। LIC র one of the most popular plan বলতে গেলে এইটা, যেটা স্পেশালি মহিলাদের জন্য বা ওমেন বা ফিমেলদের জন্য। এই প্ল্যানটার নাম হচ্ছে bima Lakshmi. পপুলার প্ল্যান হতে চলেছে মানি ব্যাক প্ল্যানের মধ্যে, যেটাকে লাইফ ইন্স্যুরেন্সের ভাষায় বলা হয় survival benefits plan. Survival benefits plan, এই প্ল্যানে টোটাল কিন্তু তিনটে অপশান রয়েছে। যেই তিনটে অপশান আমি বেনিফিটসের সঙ্গে ডিসকাশন করব। সো এই পলিসিটার পুরো ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে, বেনিফিটস আপনি কী কী পাবেন, ফ্যাসিলিটি কী কী পাবেন এবং সবার লাস্টে কিন্তু একটা ইলুস্ট্রেশন বা এক্সাম্পল দিয়েও দেখাবো। সো এই পলিসিটা স্টার্ট করার আগে জাস্ট তিনটে কি ইনফরমেশন দিয়ে রাখি। এই পলিসিতে কিন্তু আপনি গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন 7% করে, যেটা আপনার অ্যানুয়াল প্রিমিয়ামের উপর কিন্তু ক্যালকুলেট হবে। নাম্বার 2 হচ্ছে এই পলিসিতে রয়েছে গ্যারান্টেড ম্যাচুরিটি এবং সঙ্গে থাকছে কিন্তু LIC র স্পেশাল রাইডার্স বেনিফিট। এই রাইডার বেনিফিটসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই পলিসির ক্ষেত্রে, কারণ এখানে রয়েছে মহিলাদের জন্য specially critical illness benefits rider, new term assurance rider, LIC death and disability benefits rider এবং এছাড়াও রয়েছে LIC র অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রাইডার। এই পলিসিটা মিনিমাম সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকা থেকে স্টার্ট করতে পারেন, প্রিমিয়ামে কোনো জিএসটি নেই এবং পলিসিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফিচার্সও রয়েছে, যেগুলো আমি ধীরে ধীরে এবার ডিসকাশন করব।
ফার্স্ট অফ অল এই প্ল্যানটা কিন্তু টেবিল নাম্বার হচ্ছে 881। প্ল্যানটা লঞ্চ হয়েছে 14/10/2025-এ এবং এই প্ল্যানটা আপনি চাইলে অনলাইন অথবা অফলাইনে পারচেস করতে পারেন। সো প্ল্যানের কী ইনফরমেশানে এই প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ নন লিঙ্কড প্ল্যান, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নেই। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, যেখানে আপনাকে কোনো বোনাস দেবে না, যেহেতু প্রফিট অ্যান্ড লসের কোনো গল্প নেই এই পলিসির সঙ্গে। গ্যারান্টেড অ্যাডিশনস রয়েছে 7%, মানে আপনার যেটা ইয়ারলি প্রিমিয়াম থাকবে তার 7% কিন্তু আপনি প্রতি বছর গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন, যেটা সাম অ্যাসিওর্ডে অ্যাড হবে। লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্ম রয়েছে, যেখানে 7 বছর থেকে 15 বছর পর্যন্ত প্রিমিয়াম পেমেন্ট অপশান রয়েছে এবং প্রিমিয়ামে কিন্তু কোনো জিএসটি নেই। তিনটে মানি ব্যাকের অপশান রয়েছে প্লাস লাইফ ইন্স্যুরেন্স। তিনটে মানি ব্যাকের অপশানসটা কিন্তু আমি বেনিফিটসের সময় ডিসকাশনস করব এবং সঙ্গে রয়েছে LIC স্পেশাল রাইডার্স। তো চলুন এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে একটু জেনে নিই। প্ল্যানটা নেওয়ার জন্য মিনিমাম বয়স হতে হবে 18 বছর, ম্যাক্সিমাম বয়স অ্যালাউ করছে 50 বছর। মিনিমাম ম্যাচুরিটি এজ 43 বছর এবং ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ 75 বছর। পলিসি টার্ম রয়েছে 25 বছর। যে যদি কোনো 18 বছরের বালক 25 বছরের পলিসি টার্ম চয়েস করে, সেক্ষেত্রে তার মিনিমাম ম্যাচুরিটি হবে 43 ইয়ার্স, যেহেতু 18 প্লাস 25 43। এবং 50 বছরের কোনো ব্যক্তি যদি পলিসি টার্মটা চয়েস করে 25 বছর, সেক্ষেত্রে তার ম্যাচুরিটি হচ্ছে 75 ইয়ার্স, 75 বছর বয়সে। মিনিমাম প্রিমিয়াম পেমেন্ট টার্মটা রয়েছে 7 বছর এবং ম্যাক্সিমাম প্রিমিয়াম পেমেন্ট টার্মটা রয়েছে 15 বছরের।
সাম অ্যাসিওর্ড রয়েছে মিনিমাম 2 লক্ষ টাকা থেকে স্টার্ট এবং ম্যাক্সিমাম আপনার যত খুশি ইনকাম অনুসারে করবেন, যেখানে বিএসএ মাল্টিপ্লাই হবে 10,000 টাকা। BSA means basic sum assured. Premium paying যেটা মোড থাকবে, চারটে মোড রয়েছে এখানে। ইয়ারলি বছরে একবার দেবেন, হাফ ইয়ারলি 6 মাসে একবার, কোয়ার্টারলি 3 মাসে একবার এবং প্রতি মাসে চাইলে আপনি আপনার প্রিমিয়ামটা ন্যাচ ম্যান্ডেটের থ্রু দিয়ে জয়েন করতে পারেন, যেখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি টাকাটা ডেবিট হয়ে পলিসিতে ক্রেডিট হয়ে যাবে। এবং এই পলিসিটা কিন্তু স্পেশালি ওমেন্সদের জন্য ডিজাইন করা বা কাস্টমাইজ করা। সো এই পলিসি ওমেনদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যান হতে চলেছে। সো now discuss করব বেনিফিটস। এই পলিসির প্রধান যেটা বেনিফিটস সেটা হচ্ছে গ্যারান্টেড অ্যাডিশনস। প্রতি বছর আপনি 7% করে আপনার প্রিমিয়ামের উপর গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন, যেটা বছরে প্রিমিয়াম থাকবে। সো এক্সাম্পল হিসেবে বলা যায়, যদি আপনার বছরে প্রিমিয়াম 20,000 টাকা, সেক্ষেত্রে গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন 1,400 টাকা। 20,000 টাকার 7% হলে যেই অ্যামাউন্টটা হয়। Survival benefits most important factor এবং এই পলিসির যেটা প্রধান ইউএসপি। অপশান তিনটে রয়েছে। তো অপশান ওয়ানে রয়েছে 50% money back pay at the rate end of premium paying term. That means আপনি 50% মানি ব্যাক পাবেন যখন আপনার প্রিমিয়াম পেয়িং টার্মটা কমপ্লিট হবে। ধরুন আপনার প্রিমিয়াম পেয়িং টার্মটা চয়েস করলেন 7 বছর মিনিমাম, তো 7 বছর প্রিমিয়াম জমা করার পর কিন্তু আপনি 50% মানি ব্যাক পেয়ে যাচ্ছেন। এবারে রয়েছে অপশান বি অ্যান্ড সি, এখানে কিন্তু চার্ট দেখতে পাচ্ছেন। সো অপশান বিতে রয়েছে প্রতি 2 বছর অন্তর কিন্তু 7.5% করে মানি ব্যাক পাবেন, আর অপশান সিতে প্রতি 4 বছর অন্তর 15% করে মানি ব্যাক পাবেন। এবারে আপনি যেই অপশান চয়েস করবেন সেই অপশান হিসেবে কিন্তু সার্ভাইভাল বেনিফিটস বা মানি ব্যাক পাবেন। এখানে পুরো পলিসি ইয়ার দেওয়াই রয়েছে এবং অপশান বি অপশান সিতে পুরো ক্যালকুলেশনস বা অ্যানেক্সচার দেওয়া রয়েছে। ম্যাচুরিটি বেনিফিটসে আপনি sum assured plus guaranteed additions দুটোই পাচ্ছেন একসাথে, এবং যদি ডেথ হয়ে যায় পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের, তাহলে কিন্তু ডেথ বেনিফিট হিসাবে nominee 10 times of yearly premium, আপনার বছরে যত টাকা প্রিমিয়াম থাকবে তার 10 গুণ করলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা নমিনি পাবে, অথবা 105% of total premium paid, যেই দিন ডেট হবে সেই দিন অবধি যত টাকা প্রিমিয়াম জমা পড়েছে তার 105% করলে যেই অ্যামাউন্টটা হয়। সো ম্যাচুরিটি এবং ডেথ বেনিফিটসের অ্যামাউন্টটা সেটা কিন্তু সম্পূর্ণ ট্যাক্স ফ্রি থাকছে ইনকাম ট্যাক্স আন্ডার সেকশন 80C রুলসে। LIC যেটা স্পেশাল রাইডার্স বেনিফিট রয়েছে এই পলিসিতে, accidental death and disability benefit rider, যদি কোনো দিন অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যায় অথবা অ্যাক্সিডেন্টালি ডেথ না হয় ডিসেবিলিটি মানে পঙ্গু হয়ে যায় বা শারীরিক কোনো অর্ধাংশ ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রেও বেনিফিট থাকছে। অ্যাক্সিডেন্ট বেনিফিট রাইডার থাকছে, স্পেশালি শুধু অ্যাক্সিডেন্ট হলে যেই বেনিফিটস পাবেন সেটাও থাকছে। LIC new term assurance rider এবং LIC female critical illness benefits rider, এটা কিন্তু খুবই পপুলার একটা বেনিফিটস যেটা নর্মালি পলিসিতে থাকে না।
Female critical illness benefit rider, যেহেতু ওমেন্সদের পলিসি, সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় হতে পারে বা ক্যান্সারের সময় হতে পারে বা মেজর অর্গান ডিজিজ হতে পারে বা ডক্টরের টার্মে যদি আরও কোনো মারণব্যাধি রোগ হয়ে থাকে পলিসি চলাকালীন, সেক্ষেত্রে কিন্তু এই পলিসিটা আপনাকে দুর্দান্ত বেনিফিটস দেবে। ফ্যাসিলিটির মধ্যে যেটা প্রধান ফ্যাসিলিটি হচ্ছে লোন আপনি পাবেন এক বছর পর। লোনের যেটা ভ্যালু থাকবে সেটা হচ্ছে 40% থেকে 75% অফ সারেন্ডার ভ্যালু। এটা ডিপেন্ড করছে লোন আপনি কোন সময় নিচ্ছেন। সারেন্ডার ভ্যালু এখানে দুটো রয়েছে, এসএসবি স্পেশাল সারেন্ডার ভ্যালু যেটা আপনি এক বছর পরই করতে পারেন, আর রয়েছে গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু যেটা 2 বছর সম্পূর্ণ প্রিমিয়াম যদি জমা হয়ে থাকে তারপরেই কিন্তু আপনি জিএসপি গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু পাবেন। গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু যেটা থাকবে বা স্পেশাল সারেন্ডার ভ্যালু যেটা থাকবে সেটা হচ্ছে পেড আপ ভ্যালু এবং গ্যারান্টেড অ্যাডিশন সমেত দুটোই কিন্তু আপনি পাবেন। গ্রেস পিরিয়ড রয়েছে 30 দিন। যদি কোনো ব্যক্তি yearly, half yearly, quarterly mode choice করে প্রিমিয়াম পেমেন্টের জন্য, সেখানে এক্সট্রা আপনি 30 দিন সময় পাচ্ছেন, আর মান্থলি মোডের জন্য 15 দিন। রিভাইভাল পিরিয়ডও এখানে 5 বছর রয়েছে। যদি পলিসি ল্যাপস হয়ে যায়, প্রিমিয়াম জমা দিতে না পারেন, সেক্ষেত্রে 5 বছর আপনার টাইম থাকছে সম্পূর্ণ প্রিমিয়াম জমা করে পলিসিটাকে আবার কন্টিনিউ করাতে। এবং one of the most key feature রয়েছে এখানে অটো কভারিং। ডিসকাউন্ট রয়েছে যদি আপনি হাই সাম অ্যাসিওর্ড চয়েস করেন। সুইসাইড ক্লজও রয়েছে, যদি কোনো পলিসি হোল্ডার এক বছরের মধ্যে সুইসাইড করে না ইনকেস, সেক্ষেত্রে টোটাল প্রিমিয়াম যতটা জমা হবে তার 80% যেই অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা কিন্তু নমিনি পাবে। এবং পারচেজ মোড রয়েছে অফলাইন এবং অনলাইন। আপনি রেসপেক্টিভ এজেন্টের থ্রু দিয়েও নিতে পারেন অথবা অনলাইনে আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পারচেজ করতে পারেন কেওয়াইসি কমপ্লিট করে। চলুন এবারে একটা এক্সাম্পল জেনে নেই, তাহলে পুরো ডিটেলস বুঝতে পারবেন। এক্সাম্পলে ধরুন আমি এই মহিলাটার পলিসি করবো। মহিলাটার বয়স হচ্ছে 35 ইয়ার্স, পলিসি টার্ম চয়েস করবে 25 ইয়ার্স, যেটা তো নর্মালি বাই ডিফল্ট থাকছে। প্রিমিয়াম পেইং টার্মটা ধরুন 15 বছর চয়েস করেছে। সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকা এবং সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকার এগেনস্টে আপনার রিস্ক কভার যেটা থাকছে বছরে যেটা টাকা প্রিমিয়াম দেবেন তার 10 গুণ। তো এখানে সার্ভাইভাল বেনিফিটস আপনি কোন অপশান চয়েস করবেন তার উপর ডিপেন্ড করছে, এবং ম্যাচুরিটি বেনিফিটসটাও তো সাম অ্যাসিওর্ড যত টাকা বাকি থাকবে প্লাস 7% গ্যারান্টেড অ্যাডিশন সমেত ফুল টার্মে আপনি পেয়ে যাচ্ছেন। ডেথ বেনিফিট হিসাবেও কিন্তু সেম জিনিসই থাকছে। সো এবারে ধরুন এখানে অপশান এতে যদি আপনি চয়েস করেন, সেক্ষেত্রে আপনি যদি 15 বছর প্রিমিয়াম পেমেন্ট টার্ম জমা করেন, তারপর কিন্তু 2 লক্ষ টাকা পলিসির এগেনস্টে 1 লক্ষ টাকা সার্ভাইভাল বেনিফিটস পাবেন। অপশান বিতে রয়েছে get 15,000 from third year to 24th year every 2 year, মানে প্রতি 2 বছর অন্তর কিন্তু আপনি 15,000 টাকা করে মানি ব্যাক পাচ্ছেন, যেটা সার্ভাইভাল বেনিফিটসে। এবং অপশান সি যদি চয়েস করেন সেক্ষেত্রে 30,000 টাকা করে পাবেন প্রতি 4 বছর অন্তর, একদম 24 বছর বয়স অবধি। এবং তারপরে রয়েছে আপনার ম্যাচুরিটি বেনিফিট।